এবং সাধারণ জনতা, রিক্সা, মোটরসাইকেল সবাই হচ্ছে আইনটা সুন্দর করে মানছে। হ্যাঁ, সুন্দর করে মানছে। এরা হচ্ছে সুন্দর করে ট্রাফিকটা মেনটেন করছে। দেখেন এক সাইডে ফাঁকা, অন্য অন্য দিনগুলোতে যে যেভাবে পারে এরা হচ্ছে ঢুকে যায়, জাম বাঁধায় দেয়। কিন্তু ছাত্র এবং ছাত্রীরা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সামনের কাতারে ছিল, যদিও আমিও ছিলাম সাংবাদিক হয়ে, তো এরা হচ্ছে খুব সুন্দরভাবে দায়িত্ব পালন করতেছে। একদম একদম খুবই সুন্দরভাবে এরা দায়িত্ব পালন করতেছে। এই যে রোভার স্কাউটের মেয়েরাও চলে আসছে, খুবই চমৎকার। এটা হচ্ছে রাফি চত্বর, পাবনায় যেখানে রাফি, ওই যে আবু সাইদ যাকে সরাসরি গুলি করে মেরে ফেলছিল, সে রাফি চত্বর থেকে দেখি ওখানে হর্ন বাজাবেন না, হেলমেট ছাড়া গাড়ি চালানো যাবে না। একদম স্বাভাবিক, সব দিকে একদম সুশৃঙ্খলভাবে হচ্ছে ট্রাফিক মেনটেন করা হচ্ছে। এবং দেখেন ইয়ে হচ্ছে, কি বলে, রাফি চত্বরটাকে সুন্দর করে সাজানো হচ্ছে, গোছানো হচ্ছে। খুবই খুবই ভালো লাগতেছে আসলে, খুবই ভালো লাগতেছে। এটা আব্দুল হামিদ রোড, পাবনার আব্দুল হামিদ রোড। তো যাই হোক, একজন আবার এক ভদ্র মহিলা, একজন বৃদ্ধ মহিলাকে রাস্তা পার করে দিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো লাগতেছে।
দেখি, দেখাও দেখাও, কেমন লাগতেছে একটু অনুভূতিটা দেন।
অনুভূতিটা অনেক ভালো লাগছে।
ভালো লাগতেছে?
মুক্ত আকাশ, স্বাধীনতার মনে হচ্ছে যে নতুন করে আবার বাংলাদেশ স্বাধীন হলো, অনেক ভালো লাগছে।
আপনি কোন কলেজের?
আমি শহীদ বুলবুল সরকারি কলেজ।
বুলবুল কলেজের। ট্রাফিকের পুরো দায়িত্বটা আপনারা নিয়েছেন না?
আমরা নিচ্ছি।
রোভার স্কাউট। আচ্ছা আচ্ছা। তো মোটামুটি কি আপনার কি মনে হচ্ছে মানুষ এখন এভাবে আইন মেনে চলবে?
হ্যাঁ, ইনশাল্লাহ আশা করা যায়।
আশা করা যায় না, ছাত্ররাই পারে।
এবার আমরা বলে দিচ্ছি, যারা হেলমেট পরতেছেন তাদেরকে আমরা বলতেছি যে হেলমেট পরতে হবে, এগুলো বলে দিচ্ছি। ট্রাফিক আইন মানা লাগবে এটা বলে দিচ্ছি, সঠিকভাবে চলাফেরা করতে হবে সেটা বলে দিচ্ছি।
আচ্ছা, মানে রাস্তায় চলাচলের নিয়মগুলো আপনারা বলে দিচ্ছেন।
জি, এগুলো বলে দিচ্ছে।
ধন্যবাদ। আপনার নাম কি?
আমার নাম হলো সাইদুল্লাহ, মোহাম্মদ সাইদুল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, এইগুলো বলার জন্য আপনাদেরকে কারা উৎসাহিত করেছে বলেন তো?
আমরা তো শুরু থেকেই আমরা কারো উদ্দীপনা বা ইচ্ছা নিয়ে আমরা শুরু করিনি। আমরা ছাত্ররা, আমরা ছাত্র সমাজ নিজেদের উদ্যোগে, নিজেদের প্রচেষ্টা, নিজেদের সাহসে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গড়ে তুলেছে।
আচ্ছা আচ্ছা, এই যে ট্রাফিক নিয়ন্ত্রণ করছেন, এটা কি আপনাদের হাইকমান্ড থেকে নির্দেশনা আসছে?
জি না, আমরা কারো নির্দেশনা পাইনি সেরকম। আমরা নিজেরাই যখন দেখেছি আমাদের শহরটা এখন বিশৃঙ্খলার মধ্যে চলে যাচ্ছে বা নোংরা পরিবেশ সৃষ্টি হচ্ছে, তখন আমরা আবারও নিজেদের সাহসের সাথে আমরা আমাদের শহরের ট্রাফিক বা অন্যান্য কাজে নিজেরাই উদ্বুদ্ধ, নিজেদেরই উদ্বুদ্ধ করেছি এবং আমরা সফলতার সাথে সেটা কন্ট্রোলও করেছি।
ধন্যবাদ। আপনি কোন কলেজের?
আমি শহীদ বুলবুল সরকারি কলেজ।
বুলবুল কলেজের। ওকে, ঠিক আছে। এই ভাই, এই এই আপনি চা করেন, চা করেন।
আপু সোজা করো, এই সোজা করো।
অল্প অল্প করে, অল্প অল্প করে, অল্প অল্প করে, বেশি না, অল্প অল্প। 4-5টা গাড়ি যাবে, তারপরে আবার।
খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে ছাত্ররা ট্রাফিকটা মেনটেন করতেছে। এতদিন আমরা যেটা দেখতে পাইনি, আজকে আমরা আমাদের ভিতরে কি ব্যাপার, ছেলেপেলে এত কষ্ট করতেছে, আপনারা মানেন না কেন? আমরা এতদিন যেটা দেখতে পাইনি আজকে সেটা দেখতে পাচ্ছি। পাবনায় আমার দেখা মতে আজকেই প্রথম যে এরকম সুশৃঙ্খলভাবে গাড়ি যাচ্ছে। এতক্ষণে পুরোপুরি জাম লেগে যাওয়ার কথা ছিল, এলোমেলো এটা সেটা, ট্রাফিকও এটা মেনটেন করতে পারতো না। ভালো লাগছে যদি এরকমভাবে আমরা সুশৃঙ্খলভাবে নিজেদেরকে চলাচল করাইতে পারি, তাহলে আমার মনে হয় যে আমরা সুস্থ এবং খুব খুব সুশৃঙ্খল একটা জাতিতে আমরা নিজেদেরকে রূপান্তরিত করতে পারবো। ঠিক আছে, তো এই হলো ব্যাপার। তো আমাদের সাথেই থাকেন।